নমস্কার, সুপ্রভাত, republic bangla, আপনাদের সঙ্গে আমি পিউ রয়েছি। আসা যাক বিস্তারিত খবরের দিকে। এসআইআর চলছে এবং কতই না আপডেট প্রত্যেকটা দিনই আমরা পাচ্ছি। যেমন দেখুন, রাতারাতি ভোটার তালিকায় ম্যাজিক, সব ঠিক, বুথের সংখ্যা দু হাজার দুশো আট থেকে কমে সোজা চারশো আশি, আর সেখানেও অবশ্য শীর্ষে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা।
নির্বাচন কমিশনের সাঁড়াশি চাপ, তাতে বেকায়দায় জেলা শাসকরা। রাতারাতি জীবিত বুথের সংখ্যার গ্রাফে এক ধাক্কায় পতন।
গতকাল জানানো হয়েছিল যে গোটা রাজ্য জুড়ে দু হাজার দুশো আটটি এমন বুথ রয়েছে যেখানে একজনও মৃত ভোটার নেই, একজনও শিফটিং ভোটার নেই, একজনও ডুপ্লিকেট ভোটার নেই। সেখানে সবথেকে বেশি দক্ষিণ চব্বিশ পরগনায় সাতশো সাতটি বুথ ছিল। রিপোর্টে দেখা যাচ্ছে সেই দু হাজার দুশো আটটি বুথ কমে চারশো আশিটি বুথে দাঁড়িয়েছে।
তথ্য শুনে চোখ কপালে উঠছে তো? এই প্রসঙ্গে আরও একটা বিষয় জানিয়ে রাখি, জেলা শাসকদের দেওয়া নতুন তথ্য অনুযায়ী সব ফর্ম ফেরত আসা বুথের তালিকাতেও শীর্ষে দক্ষিণ চব্বিশ পরগনায়। রায়দিঘি ছেষট্টি, কুলপি আটান্ন, মগরাহাট পনেরো এবং পাথর প্রতিমার কুড়িটি বুথে সব ফর্ম পূরণ হয়ে ফেরত এসেছে। সেখানেও কোনো মৃত ভোটার নেই। সোমবার জানা যায় দু হাজার দুশো আটটি বুথ থেকে একশো শতাংশ এনিউমারেশন ফর্ম ফেরত এসেছে। এরপরই নড়ে চড়ে বসে কমিশন।
রিপোর্ট যেটা ডিইও অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার, যারা সাধারণত ডিএম হন, তাদের কাছ থেকে এই রিপোর্ট চাওয়া হবে। তারা এই রিপোর্ট দিলে যিনি স্পেশাল অবজারভার হিসাবে কলকাতায় এসছেন সেই সুব্রত গুপ্ত এই রিপোর্ট খতিয়ে দেখবেন।
কথায় আছে ঠেলার নাম বাবাজি। কমিশনের কড়াকড়ির নাম শুনেই আচমকা বদলে গেল পরিসংখ্যান। বুঝতে পারছেন ভোটার তালিকায় কতটা জল মেশাচ্ছিল মাননীয়ার সাঙ্গপাঙ্গরা। কমিশনের গুঁতোয় সেই ষড়যন্ত্রেও জলে।
কমে যাওয়ার পেছনেও কমিশন রিপোর্ট খতিয়ে দেখবে, এমনটাই কমিশন সূত্রে খবর। ক্যামেরায় অতনু নাগের সাথে অনুপম পাত্র, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।